নমস্কার ভিউয়ার্স, আমি অর্ণব শাহ, আপনি দেখছেন Arnab's view। অবশেষে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের কিন্তু ট্রেড ডিলটা হয়েই গেল। ইউরোপিয়ান ইউনিয়নে রয়েছে 27টা দেশ। এই 27টা দেশের সাথে কিন্তু ভারতের ট্রেড ডিলটা অবশেষে হয়ে গেল। এবং কয়েকদিন আগেই ইউরোপীয় ইউনিয়নের যিনি প্রতিনিধি তিনি কিন্তু বলেছিলেন, this is the mother of all deals. সুতরাং ইউরোপীয় ইউনিয়ন যে সমস্ত ডিল বা ট্রেড ডিলগুলো এতদিন ধরে করে এসছে তার মধ্যে এইটা কিন্তু সর্ববৃহৎ একটা ট্রেড ডিল। তার কারণ ভারত একটা বৃহৎ অর্থনীতির দেশ এবং ইউরোপীয় যে সমস্ত দেশগুলো রয়েছে তারাও একটা বিকল্প বাজার খুঁজছিল এবং ভারত হচ্ছে সবথেকে বড় বাজার। কোন দিক থেকে? কারণ ভারতের জনসংখ্যা প্রায় 150 কোটি, প্রায় 140 কোটি পার হয়ে গেছে। সুতরাং এত বড় একটা জনসংখ্যাবহুল দেশে যদি কোনো রকমভাবে একটা বাজার খুঁজে বার করা যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ইউরোপীয় দেশগুলোর পক্ষে সেটা কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে তাদের দেশের ইকোনমিকে বুস্ট করতে। সুতরাং এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু আলটিমেটলি এই ডিসিশনটা নিয়েই ফেললো। আমেরিকা ভেবেছিল ইউরোপীয় ইউনিয়ন কিন্তু এই ডিসিশনটা নিতে কিন্তু একটু তাদের মধ্যে একটা দ্বিধা দ্বন্দ্ব একটা কাজ করবে। তার কারণ হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন যে সমস্ত দেশগুলো রয়েছে তারা কিন্তু আমেরিকার ছত্রছায়ায় বহুদিন ধরে বেঁচেছে, বা আমেরিকা ইউরোপীয় দেশগুলোকে নিজের দেশ বলেই মনে করতো। যার ফলে যখন যা ইচ্ছা তাদেরকে ডিরেক্ট করতো এবং বাধ্য ভৃত্যের মতো কিন্তু ইউরোপীয় দেশগুলো কিন্তু আমেরিকার কথা শুনতো। কিন্তু এখন কিন্তু ইউরোপীয় দেশগুলো কিন্তু আপনারা দেখবেন একসাথে হতে শুরু করেছে। যে অ্যাকচুয়াল যেটা ইউরোপিয়ান ইউনিয়ন সেটা যে আমেরিকার থেকে অনেক আলাদা সেটা কিন্তু এখন আপনারা বুঝতে পারছেন। তার কারণটা হচ্ছে আমেরিকা যেভাবে সারা বিশ্বের উপর প্রভাব বিস্তার করতে চলেছে বা করে চলেছে, আমরা যদি ভেনেজুয়েলার কথা দেখি আপনারা দেখতে পাবেন। আমরা যদি ভারতের ওপর কোনো রকম রিজন ছাড়া যে ট্যারিফ চাপিয়েছে সেটা যদি দেখি তাহলেও আমরা দেখতে পাবো যে ট্যারিফ প্লাস ফাইন কেন চাপানো হয়েছে, ভারত নাকি ইউক্রেনের যুদ্ধে সাহায্য করছে। আচ্ছা, যদি আমরা সেটা ধরেই নিই, আমেরিকা কি কোনো যুদ্ধে সাহায্য করছে না? আমেরিকা তো সাহায্য করেছে, আমেরিকার দেশের পর দেশ ধ্বংস করেছে। ইউরোপিয়ান দেশগুলো কোনো আফ্রিকান দেশগুলোকে জাস্ট কোনো একটা দেশের যে সোভারেনিটি থাকে সেটাকে ডিস্ট্রয় করেছে এবং আফ্রিকার যে মানুষগুলো রয়েছে তাদেরকে মানুষ বলেই মনে করেনি, তাদের উপর এত অত্যাচার করেছে ইউরোপিয়ান দেশগুলো। আজকে তারা যখন বিপদে পড়ছে তখন কিন্তু ছুটে আসছে এশিয়ান কান্ট্রির দিকে। কেন ছুটে আসছে? তার কারণ জানে এশিয়ান কান্ট্রি যেভাবে তারা এতদিন ধরে বিশ্বকে সার্ভ করেছে, চায়না বলো, ইন্ডিয়া বলুন, বা মিডল ইস্টের দেশগুলো বা আসিয়ান দেশগুলো যেগুলো রয়েছে, তারা যেভাবে সার্ভ করেছে সেই সার্ভ কিন্তু ইউরোপীয় দেশগুলো কোনো দেশকে করতে পারেনি। তাদের দেশের টপ ক্লাস যে বিজনেসম্যান রয়েছে, তাদের দেশের টপ ক্লাস যারা স্টুডেন্ট রয়েছে, যারা তাদের দেশকে এগিয়ে নিয়ে চলে, তারা কারা? তারা maximum Indian and Chinese. Indian এবং চাইনিজরাই করছে। আপনি যদি দেখেন আমেরিকার যে সমস্ত অলিম্পিকে গোল্ড মেডেল পায় স্প্রিন্টিংয়ে, তারা আফ্রিকান ম্যাক্সিমাম। যারা ম্যাথ অলিম্পিয়াডে চান্স পায় বা অলিম্পিয়াডে পারফর্ম করে তারা চাইনিজ। অন্যান্য লিটারেচার, স্পেলিং বির মতো বড় বড় কন্টেস্টেন্টগুলো মানে কন্টেস্টগুলো, সেখানে তারা ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে বছরের পর বছর ধরে, তারা কারা? তারা ইন্ডিয়ান। এইভাবে কিন্তু অন্যান্য দেশের, অ্যাকচুয়ালি এই সমস্ত দেশের মানুষ গিয়ে ইউএসের নামটা উজ্জ্বল করছে, কিন্তু ইউএসের নিজস্ব লোক কোথায়? তারা তো নেই। তারা থাকলেও খুব অল্প পরিমাণে। ভারতীয়দের আজকে সেখানে কিন্তু হাউস হোল্ড ইনকাম এক একটা ভারতীয়র কিন্তু সেখানে 120,000, মানে $1,20,000 করে কিন্তু বছরে ইনকাম। সেকেন্ড স্টেজে যদি আমরা আসি হোয়াইট আমেরিকান, তাদের সেখানে 70,000। কত নিচে, কতটা ডিফারেন্স! এই ডিফারেন্সটা কেন? ডিফারেন্স হচ্ছে এডুকেশনে, কারণ ভারতীয়রা এখানে পড়াশোনা করে ওখানে গিয়ে সার্ভ করছে। যখন এই সোর্সটা বন্ধ হবে, যখন এই ব্রেন ড্রেনটা বন্ধ হবে, তখন কিন্তু এই সমস্ত দেশগুলো বিপদে পড়বে। আজকে যদি একটা কথা বলি যে এত কিছুর পরেও এশিয়ার ইউরোপিয়ার দেশগুলো তারা নিজেদের মানে চাহিদাটা নিজেরা কেন পূরণ করতে পারছে না? তারা কেন তাদেরকে কেন চায়নার কাছে আসতে হচ্ছে, তাদেরকে কেন ইন্ডিয়ার কাছে আসতে হচ্ছে? তারা তো নিজের দেশে একটা তো সেরকম একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে পারে, যেখানে তারা অলরেডি সব কিছু নিজেদের প্রয়োজনীয় জিনিসগুলো নিজেরা উৎপাদন করতে পারে বা সেগুলোকে ডিস্ট্রিবিউট করতে পারে। পুরো মেকানিজমটা, ইকোসিস্টেমটা তারা তৈরি করতে পারে, সেটা তো করতে পারছে না। কিন্তু এই দেশগুলো ডেভেলপড। এই দেশগুলো ডেভেলপড কেন? এই দেশগুলো ডেভেলপড তার কারণ এরা হচ্ছে আফ্রিকা এবং এশিয়ার দেশগুলোকে একটা সময় যে পরিমাণ শোষণ করেছে, এই পয়সা দিয়ে তারা নিজের দেশকে ডেভেলপ করে ফেলেছে। আপনি এখন গিয়ে দেখবেন সেই দেশের যে ডেভেলপমেন্টটা হয়েছে, তারা কিন্তু মেনটেন্যান্স এখনও কিন্তু যে সেরকম টপ নচ মেনটেন্যান্স আছে তা কিন্তু নয়, মেনটেন্যান্স কিন্তু অনেক কমে গেছে। তার কারণ যে পরিমাণ টাকা তারা লুটেছে তারা দেশে খরচা করে ফেলেছে ইন্ডাস্ট্রি, I mean building সব রেডি করতে। পরবর্তীকালে দেখা যাচ্ছে তারা কিন্তু সেই সাপ্লাইটা আর পাচ্ছে না, যার ফলে দেশের কিন্তু কন্ডিশন যথেষ্ট খারাপ। ফ্রান্স বলুন, আর তাছাড়া হচ্ছে ইলিগাল ইমিগ্রেশন, এক একটা দেশের ইলিগাল ইমিগ্রেশন একটা দেশকে পুরোপুরি ধ্বংস করে ফেলে। সেক্ষেত্রে কিন্তু এটাই ঘটেছে। আচ্ছা, আমাদের পীযূষ গোয়েল, আমাদের যিনি ক্যাবিনেট মিনিস্টার, তিনি একটা কথা বলেছেন বাংলাদেশকে নিয়ে। কথাটা খুব ইন্টারেস্টিং। আপনারা জানেন বাংলাদেশ কিন্তু বহুদিন ধরে এই গার্মেন্টস শিল্পে, গার্মেন্টস যে ইন্ডাস্ট্রিটা বাংলাদেশে রয়েছে সেটা কিন্তু বিশ্বের অন্যতম ছিল।
এখন কিন্তু সেটা নেই। সেটা নেই, তার কারণ হচ্ছে বাংলাদেশে মানে ক্রমবর্ধমান যে ধরনের আন্দোলন বা তাদের দেশের যে ইন্টারিম গভর্নমেন্টের যে সমস্ত নীতি, সেটা দেশের সাথে বা দেশের মানুষের স্বার্থের সাথে যায় না। কিছু কিছু মানুষ তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য হয়তো এই জিনিসগুলোকে সবার সামনে রাখছে বা এইগুলোকে ইনফ্লুয়েন্স করছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা কোনো রকমভাবে একটা দেশের মানে গ্রোথের সাথে যায় না, তাদের দেশের যে সমস্ত ডিসিশানগুলো তাদের ইন্টারিম গভর্নমেন্ট নিচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি সব কিছু ঠিকঠাকই থাকতো তাহলে আমরা দেখতাম না যে বাংলাদেশের গার্মেন্ট শিল্পের কোনো রকম ক্ষতি হচ্ছে। বাংলাদেশের গার্মেন্ট শিল্পের ক্ষতিটা হচ্ছে কেন? ক্ষতিটা হচ্ছে কারণ হচ্ছে তাদের দেশের যে সমস্ত পলিসিসগুলো সেগুলো অ্যান্টি বাংলাদেশ। এই সুযোগটা কিন্তু ইন্ডিয়ার হাতে চলে এসছে, কারণ বাংলাদেশ কিন্তু বিশ্বের বিভিন্ন দেশে এই গার্মেন্টস সাপ্লাই করতো এবং তার পরিমাণ কিন্তু 30 to 40 বিলিয়ন্সের একটা ইন্ডাস্ট্রি বাংলাদেশে রয়েছে। এটা কিন্তু খুব ছোট কথা নয়, একটা অত ছোট একটা দেশে এত বড় ইন্ডাস্ট্রি, কিন্তু সেটা আজকে ধ্বংসের মুখে, প্রায় ধ্বংসপ্রাপ্ত। এবার এই ক্ষতিটা, মানে এই যে জিনিসটা, একটা তো ডেফিসিট তৈরি হলো বাংলাদেশে, এই ডেফিসিটটা কে পূরণ করবে? এই ডেফিসিটটা পূরণ করার জন্য কিন্তু পীযূষ গোয়েল যিনি আছেন তিনি কিন্তু বলেছে ভারত কিন্তু চাইলে ইমিডিয়েটলি এই ভারতের 7 billion to 10 billion ডলার্সের মার্কেট গার্মেন্টসে, সেটা কিন্তু 30 to 40%, 30 to 40 billion ডলার্সের ইমিডিয়েট এফেক্টে করা যায়। কেন করা যায়? তার কারণ যে ক্রাইসিসটা বাংলাদেশ তৈরি করছিল সেটা কিন্তু ভারত পুষিয়ে দিতে পারবে, কারণ ভারতের সেই ইনফ্রাস্ট্রাকচার আছে। সমস্যাটা এটাই হবে, বাংলাদেশ কিন্তু যেটা ভারতে শিফট করে যায় সেটা কিন্তু বাংলাদেশ কখনো আর ফিরে পাবে না, যার ফলে বাংলাদেশের এটা কিন্তু একটা পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেল, যেটা তার ইন্টারিম গভর্নমেন্ট কোনো পলিসিতে এটাকে পূরণ করতে পারবে না যতক্ষণ না ইন্ডিয়া কোনো রকম ভুল করবে এই ইন্ডাস্ট্রিতে, ইন্ডিয়ার কোনো রকম ব্যবসাটা কোনো রকমভাবে মার খাবে, তখন বাংলাদেশ হয়তো এখান থেকে কোনো গেন করতে পারবে, আদারওয়াইজ কিন্তু কোনো গেন হবে না এখান থেকে। আর লাস্ট এই কথাটা বলে রাখি, যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম, ভারতে এবং ইউরোপীয় দেশগুলিতে যে সমস্ত পণ্যগুলো আদান প্রদান হবে সেগুলোর হয়তো ট্যারিফ অনেক কমে যাবে, 95 to 96% কমে যাবে, যার ফলে বিদেশি গাড়ি, ইলেকট্রনিক্স থেকে শুরু করে সব কিছুর দাম আমাদের দেশে প্রচুর পরিমাণে কমে যাবে। যেগুলো কিছু কিছু মেডিকেল গুডস আছে কিছু কিছু, সেগুলো হয়তো জিরো হয়ে যাবে ট্যারিফ। মানে যদি 100 টাকা ওখানে, মানে 100 ইউরো যদি ইউরোপে দাম হয়, সেটা আমাদের এখানে 100 ইউরোতেই বিক্রি হবে। সুতরাং কোনো রকম এক্সট্রা ট্যারিফ আমাদের ছাপানো হচ্ছে না। এটা মোটামুটি 150 বিলিয়ন্সের মার্কেট, 150 বিলিয়ন্সের একটা বিজনেস হতে চলেছে। যাই হোক, আমেরিকা এখনও পর্যন্ত কোনো স্টেপ নেয়নি, তবে আমেরিকা চুপচাপ আছে।
যখনই আমেরিকা কোনো রকম স্টেপ নেবে সেটা নিয়ে তো আমি হাজির হবই। এবার দেখার বিষয় হচ্ছে আমেরিকা এখন কী করে, কারণ নিজের কোন দোষের ফলে আমেরিকা কিন্তু একটা একটা করে গুটি নিজের হাত থেকে হারাতে শুরু করেছে। এর পরের বিষয়টা হচ্ছে যে আমেরিকা কোন স্টেপ নেবে। অলরেডি তাদের মিনিস্টাররা বলতে শুরু করেছে যে ইউরোপিয়ান দেশগুলো যে ভারতের সাথে ট্রেড ডিল করে রাশিয়াকে হেল্প করছে কোনোরকমভাবে, তো আমার মনে হয় না এই সমস্ত বেসলেস কমেন্টের কোনোরকম ভ্যালু আছে। তো এখন এই পর্যন্তই। এরপরে যখন কোনো রকম ইম্পর্টেন্ট নিউজ আপডেট আসবে সর্বপ্রথম নিয়ে হাজির হব আমি অর্ণব শাহ আপনাদের সাথে। জয় হিন্দ, জয় ভারত।